পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। শাস্ত্রে পদকর্তা লিখলেন, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। বেশিরভাগ মানুষ এই পত্রের প্রকৃত অর্থ জানেন না। এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তত্ত্ব কিন্তু লুকিয়ে আছে। কথাটি কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে রাখে হরি, এর মানে কি? হরিকে যে রাখে তাকে মারবার সাধ্য যেমন কারণ নেই, অপরদিকে মারে হরি রাখে কে, যে হরিকেই মেরে দেয়, যার জীবনে নেই, সে কখনো, যে কখনো ভগবানের নাম স্মরণ করেনি, তাকে রাখার বা বাঁচাবার সাধ্য কার আছে? আমরা সাধারণত এই জায়গাটাই ভুল করি। এই যে বলা হচ্ছে রাখে হরি মারে কে, আমরা তাহলে সঙ্গে সঙ্গে আমাদের মাথায় একটা কথা আসে কি, হরি মানে ভগবান শ্রীকৃষ্ণ, তো কৃষ্ণ যখন রাখেন তখন আমাদের মারবার সাধ্য কার আছে? কিন্তু এর মধ্যে যে একটা গভীর তত্ত্ব লুকিয়ে আছে, সেই তত্ত্বটা আমরা উপলব্ধি করার চেষ্টা করি না। আমরা মানুষ তো বেশি বুদ্ধিমান, আমরা ঠিক যখন বিপদে পড়ি তখন ভগবানের কথা আমাদের মাথায় আসে। হে ভগবান, আমার রোগ সারিয়ে দাও, আমার ছেলে চাকরি পাইয়ে দাও, আমার অমুক করে দাও, আমার অমুক তমুক করে দাও। আমরা কত বড় স্বার্থপর ভাবুন। আচ্ছা, তিনি কি আমার আপনার চাকর? এক মা আমাকে একদিন প্রশ্ন করছেন, যিশু দাদা দীক্ষা নিলে তো ঘাড়ের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা সেরে যায়। তারা সেরকমটা বলছে যে সমস্ত কিছু সেরে যায়, কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্র দীক্ষা নিলে এসব সেরে যাওয়ার কথা বলে না তো। আমি তখন সেই মাকে প্রশ্ন করলাম, আচ্ছা মা, আপনার মনের যন্ত্রণা কি কম হয়েছে? আপনার সন্তান কি আপনাকে মান্য করছে, প্রণাম করে? আপনার সন্তান কি মানুষের মতো মানুষ হয়েছে? আপনার সংসার কি সুখের হয়েছে? আপনি কি শান্তিতে আছেন? মা বললেন না। তো এই হলো আমার ঠাকুর। যন্ত্রণা তো ওষুধ খেলে ব্যায়ামের মধ্য দিয়ে আস্তে আস্তে হয়তো কমালেও কমানো যেতে পারে। সঠিকভাবে যদি আমরা চলি তাহলে যন্ত্রণা হয়তো হবে না, কিন্তু মনের জ্বালা সারাতে হলে ঠাকুর অনুকূলচন্দ্রের শরণাপন্ন হতে হবে। ওই মায়ের মতো অনেক মানুষ আছেন যারা এই রকম আবদার করে বসেন ঠাকুরের কাছে, ঠাকুর আমার এই করে দাও, ওই করে দাও, যেন তিনি আমাদের চাকর। কিন্তু আমরা কেউ এটা একবারও ভাবি না যে হরিকে যদি আমরা রাখি তাহলে আমাদের সব পাওয়া হবে। এখানে যে বলা হচ্ছে রাখে হরি মারে কে, অর্থাৎ হরি যদি রাখে তাহলে মারার সাধ্য কারণ নেই। কিন্তু এটাকে একটু উল্টো করে আমাদের দেখতে হবে যে আমরা যদি হরিকে রাখি তাহলে আমাদের মারার সাধ্য কার হবে, কিন্তু আমরা যদি না হরিকে রাখি, অর্থাৎ আমরা যদি না আমাদের জীবনে হরিকে রাখি, আমরা যদি না হরির কথা মেনে চলি, হরির কথা শ্রবণ করি, হরির পথ অবলম্বন করে চলি, ভগবানের দেয়া পথকে অবলম্বন করে চলি, তাহলে কখনোই যেমন আমরা ভালো থাকতে পারবো না, ঠিক তেমনভাবে আমরা যদি তাকে ধরে চলি, তাকে মেনে চলি, তাঁর বলা বিধানগুলো অনুসরণ করে চলি, তাহলে আমাদের মারার সাধ্য কারোর থাকে না। তাই তো আমাদেরকে হরিচরণ আশ্রয় করে চলতে হয়। তবে এইখানে আরো একটা ব্যাপার আছে, এই হরিকে, হরি কি শুধুমাত্র এই ভগবান শ্রীকৃষ্ণ? যেটা প্রচার করার বেশি চেষ্টা চলছে যে ভগবান শ্রীকৃষ্ণই হলেন হরি, তাই তাঁর চরণেই ঠাঁই নিয়েই চলার মধ্য দিয়ে সকল কিছু লাভ করা সম্ভব হবে, এইখানে কিন্তু তত্ত্ব লুকিয়ে আছে। এই হরিকে, এই হরি হচ্ছেন তিনি যিনি ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, যীশু খ্রিস্ট, বুদ্ধদেব, তিনিই আবার শ্রী চৈতন্য মহাপ্রভু, তিনিই শ্রী শ্রী রামকৃষ্ণ, আর তিনিই আবার কলিশে এসে এলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তেনারা যুগে যুগে যুগোপযোগী হয়ে আমাদের মতো পাপী মানুষদের উদ্ধার করার জন্য পৃথিবীতে অবতীর্ণ হন। আমরা হরিকে আমাদের জীবনে রাখব না, তার নাম ধ্যান করব না, তার দেখানো পথ অনুসরণ করব না, কিন্তু মেয়া খাওয়ার জন্য আমরা প্রস্তুত থাকি। তো এইখানে কিন্তু আমাদেরকে একটি কথা মাথায় রেখে চলতে হবে যে যুগে যুগে তেনারা আসেন নবনব রূপ ধারণ করে, কখনো শ্রীকৃষ্ণ রূপে, কখনো শ্রী রামচন্দ্র রূপে, কখনো বুদ্ধ যিশু, কখনো বা শ্রী চৈতন্য রামকৃষ্ণ, কখনো বা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তো তেনারা যখন আসেন, তেনারা সেই একই সত্তা, একই শক্তি নিয়ে আসেন এবং তাই তো যুগের উপযোগী ধর্ম তেনারা প্রচার করে যান, যুগের উপযোগী কথা তেনারা বলে যান। তাই তো তাদেরকে নিয়ে চলতে হয়, তারা যে কথা বলেন সেগুলোকে মেনে চলতে হয়। অর্থাৎ যুগে যুগে যখন আসেন সেই যুগের উপযোগী কথা তারা বলে যান। এই যুগে যদি বলা হয় হাজার হাজার বছর ধরে তপস্যা করতে হবে, তাহলে কিন্তু আমরা পারবো না। আমাদের আয়ু হচ্ছে বর্তমানে হয়তো 60, 70, 100 বছর। তো আমরা হাজার হাজার বছর ধরে বেঁচেও থাকতে পারবো না, আর ভগবানকে ডাকতেও পারবো না। আবার এই যুগে যদি বলা হয় যে সারাদিন ধরে ভগবানের নাম জপ করতে হবে, তাও কিন্তু সম্ভব নয়। আমরা সামান্য 5 মিনিট নাম জপ করতে গিয়ে এই হিমড়ে খেয়ে যাচ্ছি, কত রকম চিন্তা মনের মধ্যে চলে আসছে, কত কি সমস্যা আসছে। তো এগুলো থেকে নিস্তার পাওয়ার জন্য তাহলে আমরা কি কখনো ভগবানকে ডাকতে পারবো না? ভগবানের সাধন ভজনের মধ্য দিয়ে তাকে সন্তুষ্ট করতে পারবো না? তাই তো এ যুগের যুগোপযোগী ধর্ম তিনি দিলেন। তিনি বললেন দিনের মধ্যে অন্তত 15 মিনিট নাম জপ করো। এই নাম জপটা যেন লক্ষ্য স্থির রেখে হয় এবং সঠিক নিয়মও তিনি বলে দিলেন, এইভাবে এই নিয়মে নাম জপ করো, তাহলেই ভগবানকে লাভ করা সম্ভব হবে। নির্দিষ্ট আহার করতে হবে, সাত্ত্বিক আহার গ্রহণ করো, নির্দিষ্ট চলন চলো, নির্দিষ্ট কর্ম করো, সৎভাবে থাকার চেষ্টা করো, তাহলেই তুমি ভগবানকে লাভ করতে পারবে। আর তাই তো তিনি এ যুগের হরি সহজ বিধান দিয়ে আমাদেরকে উদ্ধার করার কথা বলে গেছেন।
যুগে যুগে তেনারা আসেন, রামচন্দ্র যা শ্রীকৃষ্ণ তাই এই রূপ করে আবার তিনি শ্রী চৈতন্যদেব রূপে এসেছেন, আবার তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেব রূপে এসেছেন, আবার তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এসেছেন। তো আমাদেরকে তাদেরকে গ্রহণ করতে হয়। যখন তেনারা আসেন যুগে যুগে মানবের রূপ ধারণ করে, তখন মানুষের মতোই কিন্তু তাদের আচরণ হয়। আমরা হয়তো তাদেরকে চিনতে পারি না, বুঝতে পারি না। তেনারা মানুষের মতোই থাকেন এবং মানুষের মতোই আচার ব্যবহার কথাবার্তা তেনারা বলেন, সমস্ত কিছুকে মানুষের মতো করে গ্রহণ করেন, রোগ শোক জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট সুখ সমস্ত কিছু গ্রহণ করেন, কিন্তু তার মধ্যে থেকেই তেনারা সহজ বিধান দিয়ে দেন, আর এই বিধানগুলোকেই আমাদেরকে মেনে চলতে হয়। কখনো তিনি এসেছেন রাজা রূপে, কখনো বা রাজাকে তিনি সঠিক পথ দেখিয়েছেন, আবার কখনো তিনি হরিনাম বিলিয়েছেন, ভক্তের আঘাত সহ্য করেছেন, কখনো বা তাকে মৃত্যুবরণ করতে হয়েছে ভক্তের আঘাতে, কখনো বা ভক্তরা তাকে চিনতে পারেনি, পাগল বলে তাকে তাড়িয়ে দিয়েছেন। কখনো আবার তিনি এলেন সংসারের মধ্যে থেকে, কিভাবে সংসারী সেজে ভগবানকে লাভ করা যায়, সংসারের মধ্যে থেকে স্বামী পুত্র স্ত্রী সন্তানাদি প্রতি প্রত্যেককে সাথে নিয়ে সংসার করার মধ্য দিয়ে, কর্ম করার মধ্য দিয়ে কিভাবে ভগবানকে লাভ করা যায় সেই শিক্ষা দেওয়ার কথা বললেন। কত সহজভাবে তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে ভগবানকে কিভাবে লাভ করতে হয়। তাই এই যুগে শ্রী শ্রী ঠাকুর এসেছেন এই সংসার করে, সংসারের মধ্যে থেকে কিভাবে ভগবানকে ডাকতে হয়, ভগবানের আশীর্বাদ লাভ করা যায়, এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করা যায়, সেই পথ কিন্তু তিনি দিয়েছেন। তাই এ যুগের হরি সেই নররূপী নারায়ণ, তার চরণ আশ্রয় করে চলতে হবে এবং তাকে যদি আমরা আশ্রয় করে চলি তাহলে আমাদের অমঙ্গল আর কেউ করতেই পারবে না, আমরা আমাদের কেউ কিন্তু কোনো ক্ষতি করতে পারবো না। আমরা সেই হরিকে আমাদের হৃদয় মন্দিরে স্থান দেব। এ যুগের হরি সেই নররূপী নারায়ণ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে আমাদের হৃদয় স্থান দিয়ে, আমাদের হৃদয় মন্দিরকে মন্দির সম করে তুলে হৃদয় মন্দিরে তাকে স্থান দিয়ে তার পূজা করব, তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলব, তার বলা প্রত্যেকটা কথাকে আদেশ নির্দেশকে মেনে চলার মধ্য দিয়ে জীবনকে আমরা এগিয়ে নিয়ে চলব। পরম দয়াল বললেন, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরা অনেক সময় ভাবি নিজেরা যে কিভাবে চলবো, কিভাবে কি করব না করব। পরম দয়াল বললেন, ভাববার যিনি তিনি ভাববেন, তুমি তাকে ভাবো, তুমি তাকে নিয়ে চলো, তার আদেশ নির্দেশ মেনে চলো, জীবন সুন্দর হবেই হবে, সুমধুর হবেই হবে, বাধা কাটবে, গ্রহদোষ কাটবে, সমস্ত পথ থেকে, সমস্ত বাধা সমস্যা থেকে তুমি মুক্তি লাভ করবে এবং সহজেই এগিয়ে চলতে পারবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।